হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি আলু বরবটি রেসিপি। প্রথমে আলুটাকে আর বরবটিগুলো ছোট ছোট করে কেটে নিলাম, তারপর ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখতে থাকুন। আপনারাও এইভাবে রেসিপিটা বানাবেন, দেখবেন অন্যরকম লাগবে। এবার একটা চুলোতে ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তারপর তেলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেল, এর মধ্যে এবার তেজপাতা পাঁচফোড়নটা দিয়ে দিলাম। দেখুন পাঁচফোড়ন তেজপাতা একটু লাল হয়ে গেল। এর মধ্যে এবার আলু বরবটিগুলো দিয়ে দিলাম। তেলের সাথে এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি, দেখতে থাকুন আপনারা। এবার এর মধ্যে প্রথমে লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। এবার হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদটা ভালো করে আলু বরবটির সাথে মিশিয়ে নিচ্ছি, দেখুন।
এবার এর মধ্যে কাঁচামরিচটা দিয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে যদি আলু বরবটি ভাজা করেন তাহলে সবাই খেতে চাইবে। এবার এর মধ্যে আদা বাটাটা দিয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ধাপে ধাপে মশলাটা দেন রেসিপিটা দারুণ হবে। ধনিয়ার গুঁড়োটা দিয়ে দিলাম। আবার আবার ভালো করে এগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। এবার জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ধাপে ধাপে মশলাটা দিলে রেসিপিটা ভালো হবে। এবার এলাচ দারচিনিটা দিয়ে দিলাম। বরবটি আলু রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা। এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।